এক কিপটে ব্যক্তির দোকান থেকে মাখন চুরি হয়ে গেল। হৃদয় জুড়িয়ে যাওয়া একটা ঘটনা। harekrishna, জয় জয় শ্রী রাধারানী কি জয়। নমস্কার বন্ধুরা, Seva Drishti চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো রাখতে। আপনারা ভালো থাকলেই তো আপনাদের পরিজনেদের ভালো রাখতে পারবেন। আর বন্ধুরা, আমার এই চ্যানেলে যারা নতুন তাদের সকলকেই আমার একান্ত অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন প্রেস করুন এরকম আরও নতুন নতুন তথ্যকথার নোটিফিকেশান পেতে। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে লাড্ডু গোপালের একটা লীলার কথা শোনাবো। গোপালের লীলার কথা শোনার পর আপনাদের মন একদম ভরে যাবে। লাড্ডু গোপালের লীলা কথা আমরা অনেকেই শুনেছি, কিন্তু এরকম লীলা কথা আশা করি এখনো পর্যন্ত আমরা কোনোদিন শুনিনি। চলুন এখন আপনাদেরকে এই ঘটনাই শ্রবণ করাই, আপনাদের ভালো লাগবে। vrindaban এ একজন ব্যক্তি থাকতেন, তার নাম মতিলাল। তিনি স্বভাবের দিক থেকে খুব কঞ্জুস ছিলেন এবং খুব কৃপণ ছিলেন। তার একটা পয়সাও এদিক থেকে ওদিক করতেন না। আর মতিলাল মাখনের ব্যবসা করতেন। তার দোকানের মাখন এত প্রসিদ্ধ ছিল যে দূর দূরান্ত থেকে মানুষজন আসতেন মাখন নিয়ে যাওয়ার জন্য। তিনি এই মাখনের ব্যবসা খুব সৎভাবে করতেন, কোনো রকম গলতি করতেন না। তিনি স্বভাবে ছিল খুব কঞ্জুস। একদিন তার বড় বোন আর তার জামাইবাবু vrindaban বেড়াতে গিয়েছিলেন। vrindaban এর বেড়াতে গিয়ে বিভিন্ন ধাম, বিভিন্ন লীলাক্ষেত্র দর্শন করে মতিলাল বাবুর জন্য একটা সুন্দর একটা ছোট্ট লাড্ডু গোপাল নিয়ে এসেছিল। আর মতিলাল বাবু তো খুব কৃপণ ছিলেন। এই মতিলাল বাবু বোন আর জামাইবাবু তার কাছে এসে বললেন, আপনার জন্য একটা সুন্দর ছোট্ট লাড্ডু গোপাল নিয়ে এসেছি, আর এই লাড্ডু গোপালকে বাড়িতে নিয়ে যাও, আর তোমার মাখনের দোকান থেকে এক কটুরি করে মাখন প্রত্যেক দিন ওই লাড্ডু গোপালকে ভোগ দেবে। মতিলাল বাবু তো যেই এই কথা শুনেছে, মতিলাল বাবু তো খুব চিন্তায় পড়ে গেছে আর বলতে লাগছেন, আমি তো খুব বিপদের মধ্যে পড়ে গেলাম, এই লাড্ডু গোপালকে আবার প্রতিদিন মাখন দিতে হবে নাকি? তাহলে তো আমার সব ব্যবসাপত্র উঠে যাবে। কারণ তিনি তো স্বভাবে ছিল কঞ্জুস না, এটা তো ভাববারই কথা। মতিলাল বাবু তো তাদের কিছু বলতে পারছে না যে তারা তাকে লাড্ডু গোপাল দিয়ে যে বিপদে ফেলে দিয়েছে। সে তাদেরকে খুশি রাখার জন্য বলছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, লাড্ডু গোপালকে অবশ্যই মাখন খাওয়াবো। কিন্তু মতিলাল বাবু ভাবছে, আমি যদি এই লাড্ডু গোপালকে বাড়ি নিয়ে যাই তাহলে তো লাড্ডু গোপালকে নিয়ে আমার স্ত্রী সারাদিন পড়ে থাকবে, সারাদিন তাকে নিয়ে সাজগোজ শৃঙ্গার করাবে, সাজগোজ করাবে, প্রতিদিন খাওয়ানো দাওয়ানো কত না খরচা করবে। কারণ মতিলাল বাবুর স্ত্রী ছিলেন একজন খুবই ভক্তিমতী, আর মতিলাল বাবু ছিলেন খুবই কঞ্জুস। মতিলাল বাবু এসব চিন্তা করে লাড্ডু গোপালকে আর বাড়ি নিয়ে গেলেন না। সে গোপালকে বাড়ি না নিয়ে গিয়ে দোকানের একটা ছোট উঁচু জায়গায় তুলে রাখলেন। যেহেতু জামাইবাবু বলেছেন গোপালকে প্রতিদিন একটু করে মাখন সেবা দিতে হবে। কিন্তু মতিলাল বাবু বললেন, দেখা যাবে, গোপালকে তো আগে রেখে দিই। প্রতিদিন মতিলাল বাবু দোকান খুলে মাখনের ব্যবসা করতে লাগলেন। মাখনের এত চাহিদা যে দেশ বিদেশ এবং বিভিন্ন জায়গা থেকে লোক আসতেই থাকে। মতিলাল বাবু তো দিয়ে শেষ করতে পারছে না। আর পরের দিন যখন গোপালকে সেবা দেবে তখন মতিলাল বাবু গোপালকে বলল, আরে গোপাল, তুমি তো vrindaban থেকে এসেছো, আর vrindaban থেকে তো যখন এসেছো তখন তো তুমি ওখান থেকে অনেক খাবার খেয়ে এসেছো, তাহলে তো তোমার এখন পেট ভর্তিই আছে, তাই আজকের দিনটা যাক, কালকে থেকে তোমাকে সেবা দেব। এইভাবে গোপালকে প্রত্যেক দিন বলছে। কেমন কঞ্জুস দেখুন, গোপালকে উদাহরণ দেখাতেই থাকছেন সেবা দেওয়ার নাম করে। একদিন গেল, দুদিন গেল, তিন দিন গেল, এবার চার দিনের দিন হলো। আর প্রত্যেক দিন গোপালকে বলতেই থাকে, গোপাল দাঁড়াও দাঁড়াও, সেবা দেব আমি, অবশ্যই দেব, কিন্তু আর একটু সময় দাও, অপেক্ষা করো। এইভাবে করে করে আজ নয় কাল, কাল নয় পরশু, এইভাবে এক সপ্তাহ হয়ে গেল। গোপালকে এই বলে স্থির করে রেখে দেয়। তারপর দিন একটা ঘটনা ঘটলো, দেখুন এ একটা আশ্চর্য ঘটনা। একদিন মতিলাল বাবু দোকান খুললেন, ঠিক এক সপ্তাহ পরের ঘটনা। যখন মতিলাল বাবু দোকান খুলছে তখন তিনি দেখলেন মাখন যে পরিমাণে থাকার কথা সেই পরিমাণে মাখন নেই দোকানে, পুরো হাফ শেষ হয়ে গেছে। যখন মতিলাল বাবু দেখে তো অবাক হয়ে গেলেন, বললেন, আরে মাখন এত শেষ হয়ে গেল কিভাবে? আর তিনি তো কঞ্জুস ছিলেন না, তার মাথায় হাত পড়ে গেল। বললেন, হায় হায়, আমার মাখন কে চুরি করে নিয়েছে, কে চুরি করে গেল, আমার তো সব ক্ষতি হয়ে গেল। এই বলে মাথায় হাত দিয়ে কাঁদতে লাগলেন, আমার কি ক্ষতি হয়ে গেল, সব চুরি হয়ে গেল। এই রকমভাবে একদিন গেল, দুদিন গেল, তিন দিন গেল, এইভাবে প্রত্যেক দিন মাখন চুরি হতে লাগলো। কিন্তু আশ্চর্য ঘটনা দেখুন, মাখন তো কম পড়ছে, কিন্তু যে পরিমাণ নিত্যদিনের ব্যবসা, যে অর্থ লাভ হয় তা দিনকে দিন বৃদ্ধি পেতে লাগছে। কারণ মতিলাল মাখন এদিকে কম হচ্ছে, কিন্তু ব্যবসা ভালো হচ্ছে।
সমস্ত কিছু পরিপূর্ণ হয়ে যাচ্ছে। কিভাবে হচ্ছে মতিলাল বাবু তো কিছুই বুঝতে পারছে না। এদিকে মাখন কম কিন্তু ব্যবসা ভালো হচ্ছে। আশ্চর্য ব্যাপার। ঠিক 4 দিনের দিন মাথায় মতিলাল বাবুর চিন্তা ভাবনা করলেন যে নিশ্চয়ই কেউ মাখন চুরি করছে, আজকে রাত্রে দোকানে থাকবো। মতিলাল বাবু দোকানেই থেকে গেলেন। ঘুমানোর ভান করে কে চুরি করতে আসে দেখবে। মতিলাল বাবু দেখছেন যে ঠিক মাঝরাতে দোকানের ভেতর থেকে মাখন খাবার আওয়াজ আসছে, আর মাখন খাবার আওয়াজ আসছে এবং কে যেন মাখন খাচ্ছে। মতিলাল বাবু চুপটি করে উঠে দোকানের ভিতর প্রবেশ করে দেখে এক অপূর্ব সুন্দর বালক এমনভাবে মাখন খাচ্ছে যে মনে হচ্ছে যেন সে যেন নিজের দোকান থেকে মাখন খাচ্ছে। মতিলাল বাবু চোখ সরাতেই পারছে না যে এত অপূর্ব দেখতে। আর চুপি চুপি গিয়ে সেই বালককে ধরলেন আর বললেন, ও তুমি তাহলে প্রত্যেক দিন আমার দোকান থেকে মাখন চুরি করে খাও, আজকে তোমার তো শাস্তি হবেই। বলো তুমি কেন মাখন চুরি করেছো আর কোথা থেকেই বা আসছো? এই সুন্দর অপূর্ব বালক বলে উঠলেন, আরে আমি তো vrindaban থেকে এসেছি, আর আমি তো vrindaban থেকে এসেছি, আর তোমার মাখনের সুগন্ধ এত আর প্রসিদ্ধ, চারদিকে কত নাম ডাক তোমার মাখনের, তাই তো এই সুন্দর মাখনের আমি আর লোভ সামলাতে পারছিলাম না, তাই আমি এসে খাওয়া শুরু করলাম। মতিলাল বাবু তো শুনেই অবাক, এত মিষ্টি কথা, মন্ত্রমুগ্ধ হয়ে তো গেলেন মতিলাল বাবু। কিন্তু ওই বালককে বলতে থাকলেন, বলো তোমার সাথে কে আছে, তোমার সাহস এত কিভাবে হতে পারে যে তুমি আমার দোকান থেকে প্রতিদিন মাখন চুরি করে খাও, আর বলো আমি তো vrindaban থেকে এসেছি মাখনের টানে, আর মাখন খাচ্ছ, নিশ্চয়ই তোমার সঙ্গে কেউ না কেউ আছে, না হলে তুমি এত সাহস পাও কিভাবে? সেই বালককে বললেন, ঠিক আছে তুমি এখানেই বসো, আমি এক্ষুনি আসছি বাইরে থেকে ঘুরে দেখি কেউ আছে কিনা। মতিলাল বাবু ছুটে বাইরে এলেন আর চারিদিকে খোঁজাখুঁজি করতে লাগলেন, কেউ না কেউ তো আছে, নিশ্চয়ই এর পিছনে কেউ তো আছেই, কিন্তু কাউকেই দেখতে পেলেন না। তারপর মতিলাল বাবু তাড়াতাড়ি ঘরে ঢুকলেন। দেখুন সেই বালক হঠাৎ উধাও। তখন মতিলাল বাবু ভাবছে, এ আমার সাথে কি হচ্ছে, একেই তো প্রত্যেক দিন আমার মাখন চুরি হয়ে যাচ্ছে, এদিকে প্রত্যেক দিন এই বালক এসে আমার মাখন খেয়ে যাচ্ছে, আর এই মাত্রই তো আমি দোকানের বাইরে গেলাম এবং সাথে সাথেই দোকান ঢুকলাম, এর মধ্যেই বালক উধাও হয়ে গেল। মতিলাল বাবু তো মাথা কাজ করছে না।
ঠিক বুঝতে পারছে না আমার সাথে কি হচ্ছে। সঙ্গে সঙ্গে বোনকে খবর দিলেন যে জামাইবাবুকে পাঠিয়ে দিতে, কারণ প্রত্যেক দিন একটা বালক আমার দোকান থেকে মাখন চুরি করে খাচ্ছে, তাকে আমি ধরেও ধরতে পারলাম না, তাড়াতাড়ি পাঠিয়ে দাও। ওনার জামাইবাবু তাড়াতাড়ি সঙ্গে সঙ্গেই চলে এলেন এবং পরের দিনকে দুজনে মিলে ঠিক করলেন, আজকে রাতেরে আমরা দুজনেই দোকানে থাকবো, আজকে বালক এলে ওকে ধরতে হবে, নিশ্চয়ই ওর পেছনে কারোর হাত আছে। আর দুজনে মিলেই রাত্রি যাপন করলেন। আর ঠিক সেই দিন রাত্রে আবার আগের দিনের মতন দোকানের ভিতর থেকে মাখন খাবার আওয়াজ আসছে। মতিলাল বাবু বললেন, দেখো জামাইবাবু, বুঝতে পারছো, ঠিক সেই বালক আবার এসেছে, চলো সেই বালকের কাছে। দুজনে মিলে বালকের কাছে গিয়ে দেখলেন কি অবস্থা, বসে বসে মাখন খাচ্ছে। আর জামাইবাবু বললেন, তুমি কে, তোমার সঙ্গে কে কে আছে, তোমাকে আজকে বলতেই হবে, না হলে তোমাকে আজকে আমি শাস্তি পেতে হবে। এই ছোট্ট বালক বললেন, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমাকে শাস্তি দিন, তাতে আমার কোনো অসুবিধা নেই, আমার তো মাখন খেতে ইচ্ছে হচ্ছে, তাই আমি মাখন খাচ্ছি, তোমরা যা করার করে নাও। তখন ওরা স্তব্ধ হয়ে গেলেন, বললেন এত সাহস কিভাবে হতে পারে? মতিলাল বাবু জামাইবাবুকে বললেন, তুমি এই বালককে ধরে রাখো, সেদিনকার মতো যেন পালিয়ে যেতে না পারে, আমি বাইরে গিয়ে দেখে আসি। তখন জামাইবাবু বললেন, ঠিক আছে, আপনি গিয়ে বাইরেটা দেখুন, যদি কেউ থেকে থাকে ওর পিছনে, কেউ না কেউ তো নিশ্চয়ই আছে। মতিলালবাবু এদিক ওদিক দৌড়ে দৌড়ে এগলি ওগুলি খুঁজতে লাগলেন, কিন্তু কাউকেই দেখতে পেলেন না। কিছুক্ষণ পরে দোকানে ফিরলেন আর দেখলেন জামাইবাবু তো গোপালকে ধরে রাখবে বলেছিল, কিন্তু জামাইবাবুর হাতে তো সেই বালক নেই, সেই বালক পালিয়ে গেছে। তখন মতিলাল বাবু জামাইবাবুকে বললেন, তুমি যে বালককে ধরে রাখবে বললে, বালক কোথায় গেল? তখন জামাইবাবু বললেন, জানি না, ওই বালকের মধ্যে যে কি জাদু আছে জানি না, এক পলকের মধ্যে হাত থেকে উধাও হয়ে গেল, আমি বুঝতেই পারছি না যে এটা কি করে সম্ভব। এই বলে বালককে এদিক ওদিক খোঁজাখুঁজি করতে লাগলো। আশ্চর্য ঘটনা দেখুন, খোঁজাখুঁজি করতে করতে সেই মতিলাল বাবুর জামাইবাবু যে ছোট্ট লাড্ডু গোপাল এনে দিয়েছিলেন, খোঁজাখুঁজি করতে করতে নজরে পড়ল সেই লাড্ডু গোপালের দিকে। যেই না লাড্ডু গোপালের মুখের দিকে চোখ পড়ল, বেশ দেখে তো অবাক, লাড্ডু গোপালের মুখে হাতে পুরো মাখন ভর্তি হয়ে রয়েছে। আশ্চর্য হয়ে গেলেন, এটা কি করে সম্ভব হতে পারে? লাড্ডু গোপাল তো পিতলের মূর্তি, পিতলের মূর্তি লাড্ডু গোপালের হাতে মুখে মাখন লেগে। জামাইবাবু আর বুঝতে বাকি রইল না, স্বয়ং vrindaban থেকে এসেছে, আর ওই লাড্ডু গোপালই প্রত্যেক দিন মাখন খেয়ে যাচ্ছে। কারণ মতিলাল বাবু তো স্বভাবে ছিলেন কুঞ্জুস, আর মাখন না দেওয়ার কারণে এই অবস্থা গোপালের, এরকম লীলা চলছে। তখন জামাইবাবু বলতে লাগলেন, মতিলাল বাবু আপনি তো ধন্য হয়ে গেলেন, আপনি তো মহাভাগ্যবান হয়ে গেলেন। দেখো vrindaban থেকে যে লাড্ডু গোপাল তোমাকে দিয়েছিলাম, নিশ্চয়ই তুমি তার সেবা দাও না, যার কারণেই তোমার দোকান থেকে প্রত্যেক দিন মাখন চুরি করে খাচ্ছে স্বয়ং ভগবান। তোমার দোকান থেকে ভগবান মাখন চুরি করে খাচ্ছে আর তাকে তুমি সেবা দাও না। সাক্ষাৎ ভগবান তোমার দোকান থেকে মাখন খাচ্ছে, তুমি যে কত ভাগ্যবান। মতিলাল বাবুর সেদিন থেকে জ্ঞান ফিরল, হ্যাঁ সত্যি আমি তো ওকে সেবা দিই না, আর সেবা না দেবার জন্যই আমি ওকে দোকানেই রেখে দিয়েছি যাতে বাড়িতে নিয়ে যেতে না হয়, কারণ বাড়িতে নিয়ে গেলে তো আমার স্ত্রী সারাদিন ওকে নিয়েই সব সময় কাটিয়ে দেবে, ওর সেবাতেই কাটিয়ে দেবে। ওর সেবা দেওয়ার ভয়েতেই ওকে দোকানে রেখে দিয়েছিলাম। আজ তো বুঝতেই পারলাম স্বয়ং লাড্ডু গোপাল আমার দোকান থেকে মাখন খাচ্ছে। সঙ্গে সঙ্গে মতিলাল বাবু গোপালের চরণে পড়ে অপরাধ ক্ষমা চাইলেন, হে ভগবান, হে গোপাল, আমার খুব অন্যায় হয়ে গেছে, আমি বড় অপরাধ করেছি। আজ থেকে আমি প্রত্যেক দিন তোমায় মাখন দেব, তোমাকে মাখন খাওয়াবো, প্রত্যেক দিন তোমার সেবা না দিয়ে দোকান খুলবো না, আর আমিও কিছুই গ্রহণ করব না। মতিলাল বাবু তো সেদিন থেকে পুরো হৃদয় পরিবর্তন হয়ে গেল। ওনার মনে গোপালের প্রতি প্রেম ভক্তি জেগে উঠল। আর মতিলালের জামাইবাবু তো দেখে আনন্দে নৃত্য করতে লাগলেন আর বললেন, সত্যি গোপাল রয়েছে, সত্যি ভগবান রয়েছে। কারণ মতিলাল বাবুর মতো লোক, কঞ্জুস লোকেরও হৃদয় বদলে দিলেন এই গোপাল। সেদিন থেকে মতিলাল বাবু আর কঞ্জুসি করলেন না। সেদিন থেকেই মতিলাল বাবু ব্যবসা দিন দিন বৃদ্ধি পেতে লাগলেন। দেখুন, এ হলো লাড্ডু গোপাল, যার ভক্তিতে, যার প্রেমেতে কিনা কি লীলা করে থাকেন। এই লীলাতেই মতিলাল বাবুর হৃদয়ও চুরি করে ফেলেছেন। এদিকে মাখন চুরি করে খাচ্ছিলেন, আজ মতিলাল বাবুর হৃদয়ও চুরি করলেন। এই রকমভাবেই পৃথিবীতে কত মানুষের মন চুরি করছে এই ভগবান লাড্ডু গোপাল, যার কারণে প্রেমে পাগল হয়ে ঘুরে বেড়াচ্ছে সবাই। কারণ বিশ্বে কত মানুষের মন চুরি করেছে এই গোপাল। তার সেবাতেই যে কতজন নিজেদের নিমজ্জিত করছে। যে সেবার মন চুরি করতে পারে সে তো ভগবান। কেমন লাগলো এই লাড্ডু গোপালের লীলার কথা? যাদের বাড়িতে আছে এই লাড্ডু গোপাল, তারা খুব ভালো করে সেবা দিন। বন্ধুরা, আমার কথাগুলো ভালো লাগলে একটা লাইক করুন আর শেয়ার করে নেবেন আপনার আপনজনদের নিকট এবং বন্ধুবান্ধবদের সঙ্গে। আর কমেন্টে জয় গোপাল লিখতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভগবানের পথে চলুন। ধন্যবাদ।